কিন্তু সেই আলেমদেরকে নিয়ে চার দোকানে ডাইন হাতে বিড়ি খাইয়া বাম হাতে চা খাইয়া উল্টা পাল্টা বলা যাবে না। কথা কন ঠিক কিনা? কারণ কিছু লোক কয় হুজুরই তো কত কথা কয়, তো হুজুররা কি কইছে আপনার ফুতরে বেনামাজি বানাইতেন, হুজুররা কয়ে দিছে আপনার ফুতরে গাঞ্জা করে মদ করি আব্বা করে সুদ করে ঘুষ করে বানাইতেন, কোন হুজুরে কইছে? তো এবারটা দিক কইল যে হুজুর রইতো উল্টা পাল্টা কথা কয়, তো উল্টা পাল্টা হইল কেমনে? কথা কন না কেন? যত দোষ হুজুরদের। হুজুর জোরে হাত লাগায় দাওয়াত খাওয়ার জন্য দৌড়ায়, আস্তে আস্তে হাত লাগায়, হুজুরে এমন খানা খেয়েছে হেইয়া লড়তে আরে না, কথা কয় না। কিন্তু তিনি জানেন না আলেমদের দাম, তাদের দাম এই জন্য বেশি, তাদের সিনার মধ্যে কোরআনের আলেম আছে না নাই, হাদিসের আলেম আছে না নাই। এই জন্যই তো রসুল বলছেন যে একজন আলেমকে মুসাফা করে সেজন আমি রাসূলুল্লাহর সাথে মুসাফা করলো, যে একটা আলেমকে ভালোবাসলো সেজন আমি রাসূলুল্লাহকে ভালোবাসলো। কারণ আসমানের নিচে জমিনের উপর দামি ব্যক্তি হলো তারা উলামায়ে কেরাম, যারা ঠিক কিনা। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া 'আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে অপরদেরকে শিক্ষা দেয়। এই যে মাদ্রাসার মাহফিল, এই মাদ্রাসার মুহতামিম আছে, হাফেজ সাহেবগণ আছে, ইমাম আছে, খতিব আছে, মুয়াজ্জিন আছে এলাকায়, মনে রাখবেন তাদের দাম আসমানের নিচে জমিনের উপরে গোটা এই সৃষ্টি জগতের মধ্যে নবীদের পরে দামি হলো তারা ওলামায়ে কেরাম যারা। কথা কন না কার? রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা বান্দি যদি এই কথা বলে, হে আমাদের রব, আসমান জমিনে যা কিছু আছে রে বাবা অযথা বানান নাই, আমরা আপনার সুবহানাল্লাহ নামের তসবিহ পড়ি, আল্লাহ রে আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেন। তাফসিরে আহসানুল বায়ান সেই কিতাবে লেখে, বান্দা যখন এই কথা বলে আল্লাহ কয় যা যা তোদের জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন আমি আল্লাহ হারাম করে দিব।
মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। গুনাহগার বান্দার চোখের পানি, যারা চোখের পানি ফালায় আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। যে ব্যক্তি গুনার ভয়ে কাঁদে, এই যে চোখের পানি, মাছির মাথা পরিমাণ, এই যে চোখের পানি, এই পানির দ্বারা আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে দিবে। সুবহানাল্লাহ বলতেন না? আমরা তো চোখের পানি হইয়া না, শক্ত হয়ে গেছে গা, দিল শক্ত হয়ে গেছে গা। জিবরাইল সামনে আবার যাত্রা শুরু, সফর শুরু। শুরু হওয়ার মাঝখানে কে যেন আগুনের পাথর আমার রাসূলুল্লাহর দিকে মারে। দিয়ে নবী কয়, জিবরাইল কে রে আমার দিকে আগুনের পাথর মারে? জিবরাইলকে নবী গো আপনি পড়েন না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সাথে সাথে অদৃশ্য হয়ে গেল ওই লোকটা। দিনে নবী কই, জিবরাইল কে এটা? কয় নবী এটা শয়তান, আমার দিকে আগুনের পাথর নিক্ষেপ করে কেন? আগুনের পাথর নিক্ষেপ করে আপনার সফরে বাধা দেওয়ার জন্য। কারণ সফর করতে যাচ্ছেন এমন সফর কোন নবীরে আল্লাহ তাআলা মেরাজ জানেন নাই, কোন নবীরে আল্লাহ তাআলা দুনিয়ায় থাকতে জান্নাত জাহান্নাম দেখান নাই, কোন নবীর আল্লাহ তাআলা আরশে মুআল্লায় নেন নাই। আল্লাহ আপনারা ওই মর্যাদা দিছে, এটা শয়তানের সহ্য হয় না, এই জন্য শয়তান আপনার ভালো কাজে বাধা দেয়। শুধু শয়তান যে ভালো কাজে বাধা দেয় তা না, শয়তানের উত্তরসূরি দেশও আছে না নাই? কথা কেন আপনাদের আওয়াজ বুঝতেছি না। আমার দেশও শয়তানের উত্তরসূরি আছে না নাই? ওই শয়তানের উত্তরসূরিরাই দেখবেন বিভিন্ন জায়গায় মাহফিলের মধ্যে বাধা দেয়, ওরা হইল ওই জাতীয় শয়তান, ঠিক না? শয়তান তো শয়তান ওই। এই শয়তান যদি তওবা করে লাই তো ভালো আছি, ঠিক নেই? মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়া যায়, এমনি শয়তান সামনে দিয়ে আইছে, হুজুর চিন্তা করছি তওবা করে লইয়াম। মুসা কালিমুল্লাহ তো খুশি, শয়তান যদি তওবা করে লাই গুনাহ করেন না কেউ থাকতো না। তানবিহুল গাফিল কিতাবের ঘটনা। তো মুসা কয় ঠিক আছে তওবা করবা বালা কথা। তো শয়তান বলতেছে হুজুর আল্লাহরে জিগাইয়েন তওবা করে লাইয়াম, এখন কেমনে কেমনে হইলে তওবা হইব এটা আল্লাহরে কইতো কইেন। মুসা তো খুশির টালা তুর পর্বতে গিয়া কয় আল্লাহ রব্বি আরিনি, প্রভু তুমি দেখা দাও, লান তারানি, কখনো দেখবা না। এই কথা বলতে বলতে আইসা পড়বে, আসার পূর্বে আল্লাহ একটা খবর, খুশির খবর। আল্লাহকে এমন কি খুশির খবর? আল্লাহ শয়তানের লগে দেখা হয়েছিল, শয়তানে কইছে তওবা কইরা লইব। আল্লাহকে আমি জানি তেজে তওবা করতো না। মুসা কয় আল্লাহ ইতা হিতা বুঝি না, তওবা করতো কইছে, এখন তুমি ব্যবস্থা করো তওবা কেমনে কবুল হন।
আল্লাহ তাআলা বলেন, মুসা তুমি বলে দিও, আদম আলাইহিস সালামের কবর গিয়া যদি সেজদা দেয় তওবা কবুল হবে। সুবহানাল্লাহ কন। মুসা কালিমুল্লাহ চিন্তা করে, খারাপ না তো ভালোই তো, সমস্যা কি? আদম আলাইহিস সালামের ফাইতো না, কবরটা তো ফাইব, হিয়ানো গিয়া সেজদা দিব। মুসা কালিমুল্লাহ নাইমে আই পড়তেছে, এমনি শয়তান আগারো হাজির। হুজুর খবর কি? খবর ভালো। কেমন? তোমার তওবা আল্লাহ কবুল করব, শর্ত আছে একটা। কয় কি শর্ত? কয় আদম আলাইহিস সালামের দুনিয়াতে যে কবর আছে ওই কবরে গিয়ে সেজদা দিবা, আল্লাহ তওবা কবুল করে লইব। শয়তানে কয় এ হেডই দইল, আগে যেটারে দিছি না হেডারে অহন দেম কিতাম। তো মুসা কালিমুল্লাহ রাগে গুসায়, মুসা কালিমুল্লাহ রাগ বেশি না কম? কথা কয় না, বেশি না কম? রাগ তো এমন রাগ আর যা কওয়ার টাইম নাই। রাগে গুসাই কয়, তুই কইস দেখি তো আমি আল্লাহর কাছে গিয়ে মুখটা ভরাইছি, তুই কস মানতাতি না। হুজুর সেতাসেতি কইরেন না, তবে আমরা যে সুপারিশ কইরাইছেন এটার লেগে আপনার প্রতি আমি কৃতজ্ঞ। আপনারে তিনটা বুদ্ধি শিখাই দিয়া যায়, তিন জায়গাত আমারে পাইবেন। কয় জায়গাত? তিন জায়গাত আপনি আমারে পাইবেন। কয় কোন তিন জায়গাত? কয় জামাই বউ যখন ঝগড়া লাগে, ঝগড়া লাগতে লাগতে যখন তালাক হইয়া যায় তখন বুঝছেন কামটা আমি করাইছি, ঠিক নেই? জামাই বউ কাজ্যা হয়নি দেশ, কাজ্যা হইতে হইতে তালাক দিয়ালা। তো মুসা কালিমুল্লাহ কয় এটা তালাকটা হয় কেমনে? কয় যখন বেড়া যখন বেডির লোকে চাইতে জায়গা, তো বেডি রেখে আমি ফার্ম পড়তে দেই, এটা তো তুই কি মাগনা বিয়া বুঝ তেদি খাট পালং আনছে, যৌতুক আনছে 4 লাখ টাকা, এরপরে তোর বাপের বাড়ি তারা দি 300 লোকের পর্যন্ত খাওয়াইলো, তোর কি দাফরটা কম নাকি? তুই কি মাগনা বিয়া বইস লাগত চাকিরে হেতে 114টা কইলে তুই 28টা কইবি? তখন তো বেটি কহ ঠিক হইতো, আমি কি কম নাকি? আমি কি মাগনা বিয়ে বইছি নাকি আলাই? মাগনা হয়েছে নাকি আলাই? সব কিছু লইয়ে বইছি, ঠিক কিনা কান? আচ্ছা, এইবারে ইবলিশা শয়তানে জামাইরে গিয়া কয়, এ বেড়া তুই কি মাগ না বেড়া, মাথার মধ্যে একটা ফুসা লইছ, এটা কামাই করে খাওয়ান লাগবো, সোনু ভাটার দেওয়ান লাগবো, কত কিছু ওষুধ বড়ি চিকিৎসা মিকিৎসা হগলতান করান লাগবো। বেড়া বেড়া তুই কি বেড়া সারি দুই বেড়া নাকি তুই? তোর বংশের লোকের উপরে বেড়া কেউ চোখ তুললে কথা কইতে পারছে না বেড়া, আর তোর বউ বেডে হইয়া কথা কয়, দেখো হ ঠিক হইতো, ফাট করে পারছে না, আমিও করছি। এরকম লাগা লাগে আসেনি? লাগাই কেডা? শয়তান। লাগাই কেডা? শয়তানকে হুজুর হেই জাগডাত আমি কেডা? আমি। দুই নম্বর? দুই নম্বর কি?
যখন যুদ্ধের ময়দান কায়েম হয়, কিছু লোক দেখবেন ফলাই জায়গা, যুদ্ধ লাগলে ফলাই জায়গা না কিছু লোক। তখন মুসা কালিমুল্লাহর শয়তানকে, হুজুর ওই যে ফলাই যে জায়গা, এই কামটাও আমি করি। কয় কেমনে? তার মনের মধ্যে গিয়ে একটা ওসওয়াসা দেয়, এই ফাও যুদ্ধের মধ্যে নাকি তুই গিয়ে মরবি কীর্তি, কত ঘন্টা আছে যাও না, ফাও তোর বউ আছে, জিভুত আছে, এরপরে কত ফসল টসল আছে, এরপরে খাট ফালং এসি টেসি ঘরের মধ্যে তুই আরামের আয়েস টায়েস নাই করে তুই আত্মাকে মরবি যাবি কীর্তি, বেড়া মরুন না আছে বেঁচে গা বাচ্চা অনেক যুদ্ধ করতে পারবি। হ্যাঁ তো কহ ঠিক হইতো, এই ফিরে বাইর জায়গা। তখন এই শয়তানকে হুজুর যখন যুদ্ধের ময়দান ফিরে বাইর জায়গা, তখন বুঝছেন এটা আমি করছি, তারে বাইর পাঠাইছি আমি ফার্ম ফুটটি দিয়া। তিন নাম্বার, তিন নাম্বার কি কয়, এলাকা এলাকায় ঝগড়া লাগে, লাগেনি? এলাকা এলাকায় ঝগড়া না দেখলে আজ জায়গায় ইউটিউবে সার্চ দিবেন বিবাড়িয়ার মারামারি, ঠিক নিও? আমরা এলাকার এলাকার বাংলাদেশের মানুষ ব্রাহ্মণবাড়িয়া গর্ব করে, কারণ ভারতের মতন কুলাঙ্গারদেরকে সাইজ করতে হইলে আমরা ব্রাহ্মণবাড়িয়া তারা মুলি টাটা এক একটা বল্লমের দরকার আছে। দুদিন পরে পরে মিস করতে কুমিল্লা দখল করবো, তো কুমিল্লা দখল করবে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া যা, ঠিক নিও? তো ব্রাহ্মণবাড়িয়া যাবি না বেটা, ব্রাহ্মণবাড়িয়ার নাম লইছে না ডরে, জানে টেটা দিয়ে মুলি দিয়ে এক একটা বললাম দিয়ে গিটার বক্স ফাটাইলেই খবর আছে। এটাই যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। ও যারা নিজেরা নিজেরা 10টার লেগে ছাড় দেয় না, তারা বুঝি দেশ নিতে হইলে ছাড়া দিব। খাড়াসের দলে কি তা কয়, গোবর দিয়ে বার্গার খা, দেখছেন না ইউটিউবে? গোবর দিয়ে বার্গার খা, সেনাটা গোসল করে, আবার কুলিও করে, খাড়াস কারে কয়। এ যুবক ভাইরা ঠিক আছে নি রে? ইতান কত্তারা কইল যে আমরা কুমিল্লা দখল করতে আইব, তুই ব্রাহ্মণবাড়িয়া যায় আগরতলা আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া শহরাল একটা গ্রাম হইতে সারে, ঠিক কিনা কাম? এই দুই ফাড়ার যে ঝগড়া লাগে দেখবেন, দুই ফাড়ার ঝগড়া লাগে, দুই ফাড়ার ঝগড়ার মধ্যে শয়তানে গিয়ে ওসওয়াসা দেয়, বেটা তোরার গোষ্ঠীর মধ্যে বেটা জানুচ্ছি র্যাব আছে, বিমান বাহিনী আছে, নৌবাহিনী আছে, আনসার, ডিবি, এনএসআই আছে বেটা। এ বেটা তোর বাপ দাদার চোর সামনে চাই কেউ কথা কইতাছে, আর এইটা উত্তর পাড়ার মানুষ হইয়া এটা কি কাম দ্বারা করতেছে, খেলাটা দেখাইলে থাকি রে। এটা নিকে হ ঠিক হইতো, আমরা কি ঠেলাই কম নাকি? আচ্ছা এই শয়তান আবার দক্ষিণ ভারতে উত্তর ভারত গেছে, গিয়া কো তোমরা উত্তর ভারত কি ঠেলাটা কম নাকি? ওসওয়াসা দেয়, ভিতরের মতো ওসওয়াসা দেয়, আরে বেটা লাগ বেটা মাইরালা বেটা কয়েকটা ফালাই দে বেটা, তোরা গোষ্ঠীর না বিদেশি বেশি, ইতান্ডার উপরে সাদা টাদা তুললে সাইরা যা কাম করার করে নেবি বেটা, নুনের দাম আছে খুনের দাম আছে রে বেটা। এই তোরা কহ ঠিক হইতো ভালো দেয়।
এই দুই পক্ষের শয়তান যখন ঝগড়া লাগায়, মারামারি লাগায়, মুসা কালিমুল্লাহ কয়, হুজুর এই জায়গাটা আমি থাহি। কেডা থাহে? শয়তানে কামনা করায়। শয়তানে কেডা করায়? ইবলিশা। তো আমার নবী মেরাজে যাইব, ইবলিশ আগাতা খালি আগুনের পাথর মারে। নবী কই জিবরাইল আগুনের পাথর মারে? হ্যাঁ, আপনি ভালো কাজে যাইতেছেন, তার সহ্য হইতাছে না। আমাদের সমাজও মসজিদের মাহফিল হয়, মাদ্রাসার মাহফিল হয়, এরপরে বিভিন্ন হক্কানি দরবারে মাহফিল হয়। কিছু মুনাফেক আছে বইয়া বইয়া কয় মাহফিল কইরা কি লাভ? এগুলো হচ্ছে সমাজের শয়তান। কারণ গিয়া দেখবেন ও সুদ খায়, নাইলে ঘুষ খায়, নাইলে বাইরের জায়গা বোনের জায়গা দখল করে খায়। এর লেগে তার কাছে এটি মজা লাগে না, এবারের কাছে এটি মজা লাগে না। ঠিক কিনা কন? যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হতে পারে কি পারে না? পারে না? পারে না? পারে। আরে সাইকেলের ধাক্কায় ভৈরা বেড়া নাই। আসার পথে আপনাদের কুটুম্বপুর, কোনপুর? কুটুম্বপুর। তো আমার ড্রাইভার গাড়ি চালাতেছে 70-80 মোটামুটি। আমার বাম পাশে দিয়ে একটা গাড়ি মনে হয় যেতে চুরি করতে যাইব। আরে বাপরে বাপ, এমন সারা সারছে সে ইলিয়টগঞ্জ মাদায় ওভারটেক করে আইছে চান্দিনা, এরপরে কুটুম্বপুর। কুটুম্বপুর একটা জায়গা আছে না, কুটুম্বপুর আইয়া ধাম করে আইলেন মাইরা দিছে, মাইরা দিয়া সেখাই রইছে। তুই এমনি চালাক কাছি ঠিক, তুই কি চুরি করতে নিয়ে যাইবি না চুরি করে ফলাই আইছত কে জানে? কথা কয় না। মানে কিছু পোলা মানে এমন ভাবে মোটরসাইকেল চালায় মনে হয় হাতে কুত্তা কামড়াইছে, আর এমন ভাবে চালাই যে তেলাপিয়া মাছের মতন, মানে তুই কতক্ষণ ডাইনে যা কতক্ষণ বামে যা। আচ্ছা আমনে কোন যে এই স্টাইলে চালানোর দরকার আছে? এটা আমার একটা মেসেজ, যারা এলাকায় মোটরসাইকেল চালান সাবধানে চালান না। তে একটা বাপ লইয়া চালাই, মায়ে ফাইনে দেখলে যাতে কয় ফুলাটা দেখছো তুই স্মার্ট, ও মা স্মার্ট কে কত পরে টাকের ভিতরে ভরে দিছি, স্মার্ট স্মার্ট টাকের ভিতরে। তো এই স্মার্টের দাম আছে? তুই কোন মাইয়া তোর স্মার্ট কইব, তুই হেটার লেগে বইয়া রইছ, তুই যেটারে বিয়ে করবি হেটা তো অহনো তো আইসে না। আর আইলেও বয়স হয়তো 8-10 বছর হইতারে আর কি, ঠিক নেই? আহারে বাপের গলার মধ্যে ছুরি ধরে মোটরসাইকেল কিনে, আইফোন কিনে, কয় না দিলে ফাঁসি দা মরে যাম, তুই মর, তুই মরলে এবার আজাই রইব। কারণ কুলাঙ্গার সন্তান থাকার চাইতে না থাকা ভালো, কথা কন ঠিক কিনা? আরে আমরা পড়াশোনা করছি ডরে আব্বার কাছে দুইটিয়া খুঁজছি না। আর এবারে কাবিল মাদ্রাসা যখন যাই ডরে খুঁজতাম না, আম্মারে কইতাম আম্মা আব্বারে কর না দুইটা টাকা দিত। এই সময় তো 2 টাকার বোঝেন না, বাটার বন খাওয়ান যেত, ওখানে না বাটার বন 10 টাকা 20 টাকা হইছে, ঠিক নিও?
ডরে আম্মার কাছে কইতাম, আব্বার কাছে কইতাম না, আমার ভয় লাগে, না জানি আব্বার কষ্ট হয়নি। এই স্যাক্রিফাইসটা করো না বাপ মার ক্ষেত্রে, এই স্যাক্রিফাইসটা যুবক ভাইরা করো। আজকে তোমাদের হায়াতে বরকত নাই। রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, মহামারী, আজাব গজব, হার্টের সমস্যা, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, আলসারের সমস্যা, এরপরে আপনার লিভার ক্যান্সার, ব্লাড ক্যান্সার, বিভিন্ন রকমের রোগ দেখা দিচ্ছে। এত রোগ হয়েছে কারণ আমি আপনাকে চারটা পাঁচটা কারণ বলবো। নাম্বার ওয়ান, বর্তমান যুবক যুবতীরা দিনের ব্যাপারে উদাসীন, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে তারা মানে না। দ্বিতীয় নম্বর, বাপ মাকে মানে না। তৃতীয় নম্বর, আলেম ওলামাকে মানে না। চতুর্থ নম্বর, মুরব্বীদেরকে মানে না। এই জন্য তাদের হায়াতে বরকত হয় না। হিসাব মিলাইয়া দেখেন, আমার কথাগুলি মিলাইয়া দেখেন। যদি আপনি আল্লাহ রাসূলকে মানেন, আলেম ওলামাকে মানেন, বাপ মাকে মানেন, মুরব্বীকে মানেন, মনে রাখবেন আপনার হায়াতে আল্লাহ বরকত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলতেন না? আর হায়াতে বরকত দেওয়ার ক্ষমতা কার? জোরে কয় না কার? আল্লাহ তাআলা। আমরা আড়াই বাড়ি যখন পড়ি, ক্লাসের মধ্যে হুজুর আইয়া একটা গল্প কইতো, কয় শোনো, একটা ছেলে গানও গেছে আর একটা ছেলে মাহফিলে গেছে। যে মাহফিলে গেছে আওয়ার পথে ঠ্যাংটা ভেঙে বাইতেছে, আর যে গানও গেছে বেড়া বেড়ি যে নাচছে কার মানিবে কোয়ান্দা পড়ছে তে পাইছে, তে তো খুশি। তে এখন সকালবেলায় খবর গেছে তুই খুশি, এত খুশি, গানও গেছিলাম টেটো হয়েছে। কয় কেমনে? কয় বেড়া বেড়িতে নাচছে, বান্দারি গান বাউল গান কইয়া যে নাচছে, যে নাচের তো জাত বালা না। কালকে সাভারও গেছিলাম, সাভার টাঙ্গাইলতে প্রোগ্রাম করে আর হতে সাভার এক বেড়ি গান গাইতেছে, আর সাইরগল দা হুরগাল মান খারুয়া করিয়া না আছে, এ বেড়ি রে পাহারা দে আসিনি এরকম খাইছ আমার দেশ, কথা কয় না। বেরিয়ে গান গায় সাইরো দিয়ে ইতা না আছে, ফেরেস্তারা কে ইতা নাইস নি খালি কবর আইয়ালো না, ফিডা আছে মেমুন ফিডা নাইসের ঠেলা আড্ডি মাড্ডি ভাঙ্গা যাবো গা, ফিডার ঠেলা গাদির লোকে গদিও ভাঙ্গা যাবো গা, তলা ফির তরা ফিডা দিছিলি ঢুলো, আর আমরা ফিডা দাম তোরা ফাঁসা, কথা কন ঠিক কিনা? কবর গেলে না কালাটা দেখাইব। সূরা তাহরিমের তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখে যে কবরের মধ্যে কঠোর স্বভাবের ফেরেশতা আছে, আল্লাহ যখন হুকুম দিব ফিডা শুরু, ক্ষমা নাই, মার ছক্কা। আর ফেরেশতারা যদি ফিডা দে বুঝুন তো কেমন ফিডাটা দিব। নবী আমার ডেকে বলে, তাফসীর নুরুস সুদূর কিতাবের ভিতরে লিখে রে, দিদের নবী ডেকে বলেন, ফেরেশতারা এমন ভাবে পিটাবে ডান দিকের হাড্ডি বাম দিকে একাকার হয়ে যাবে, বাম দিকের হাড্ডি ডান দিকে একাকার হয়ে যাবে। এদের পিঠা এমন পিঠা দিবে, আকাশ থেকে ডিম একটা পাকা ফুলরে ছেড়ে দিলে যেমনি পিঠে যাবে, এমনই ভাবে পাপীরা গানাদাররা যারা হুন্ত গাইতো আয়োজন করতো, এদেরকে এমন ভাবে পিষে ফেলবেন কে?
হগলে কয় না, গান শোনার অভ্যাস আছে নাকি? শুনলে আমার তে হইনেন, এতে ভালোই পারি। আজকে ইহুদিরা মুসলমান মারতেছে, বসনিয়া, চেচনিয়া, ফিলিস্তিন, সিরিয়া, বিশেষ করে আল গাজা, আল হামাস, এই যে মুসলমানদেরকে তোমরা মারছো এত বছর, এই ক্যালিফোর্নিয়া, আমেরিকার ক্যালিফোর্নিয়া অ্যাঞ্জেলেস শহরকে আল্লাহ জ্বালায়া দিছে। ওরা সারা বছর মুসলমানদেরকে জ্বালাইছে, আল্লাহ এই জন্য এদের পুরা শহরটারে জ্বালায়া দিছে। কইবেন কেমনে জ্বালাইছে হুজুর? শুনলাম দি ইসরায়েলের ইহুদিরা মুসলমান মারছে। মুসলমান মারার পেছনে অর্থ দিছে কাটা জানেন? এই অ্যাঞ্জেলেস, এই আমেরিকা, এই আমেরিকা ক্যালিফোর্নিয়া, ওরা টাকা দিছে ইহুদিদেরকে, মার মুসলমান মাইরা সাফ কইরা আল্লাহ। এখন কেমন লাখ লাখ মানুষ রাস্তার ভিখারি বানা দিছে আল্লাহ। সকালবেলার ধনির দুই ফকির সন্ধ্যাবেলা। এইবার এই জমজমের পানিটা কত বড় কতময়, কারো যদি ডায়রিয়া হয়ে যায়, কারো পেটের ভিতরে যদি সমস্যা দেখা দেয়, কি দেখা দেয়? কথা কয় না, কি দেখা দেয়? খাবার যখন হজম হয় না, কিংবা অঘৃণা করে খাবার কেউ যখন খায়, দেখবেন পেটের মধ্যে ইউক্রেন রাশিয়া ঠুস ঠাস ঠাস ঠুস লাগিয়ে রয়েছে। ঠিক নেই? ঠিক নেই? কেউ যদি জমজমের পানি পান করে, আল্লাহ তাআলা তার ওই ডায়রিয়া কলেরা পর্যন্ত আল্লাহ পাক মাওকুফ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? কেন এই পানিটার মধ্যে সোডিয়াম আছে, ক্যালসিয়াম আছে, অ্যান্টিঅক্সিডেন্ট পর্যন্ত এই পানির মধ্যে আল্লাহ তাআলা ঢুকাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? সৌদি আরবে যখন ডাক্তাররা যখন দেখে তার রোগের কোনো চিকিৎসা কোনো উন্নতি হচ্ছে না, ইমপ্রুভ হচ্ছে না, তখন জমজমের পানি খাওয়াই দেয়। না, all will that and সবুল শেষ ভালো তার, সব ভালো তার, জমজমের পানি খাওয়াই দিলাম, হায়াত থাকলে সুস্থ হইবি, না হইলে শান্তি মরে যাইবি। সুবহানাল্লাহ বলতেন না? এই পানিটা যদি কেউ খায়, ভাত যদি না খায়, তার ক্ষুধা লাগবে না। এই পানিটা হচ্ছে এমন একটা বরকতময় পানি, জান্নাতি পানি। সুবহানাল্লাহ বলবেন না? কোন কোন মুফাসসিরিন কেরাম বলছে এটা জান্নাতের পানি। কয় কেন? কয় জান্নাতের পানির মতো এটা দামি পানি। কয় কেন? কয় আল্লাহ তাআলা জান্নাতের পানি দিয়া নবীর সিনাসাক করায় নাই, জমজমের পানি দিয়া করছে। সুবহানাল্লাহ কন না? এই জন্য অনেক মুফাসসিরিন কেরাম এটাকে ব্যক্ত করেছেন। যাই হোক, এক কথা, এটা দামি পানি, এটা বরকতপূর্ণ পানি। বারাকনা হাওলা, যাদের চতুর্পাশ, যাহার চতুর্পাশ আমি আল্লাহ তাআলা বরকতপূর্ণ করে দিয়েছি। এমন বরকতময় যে কাবা শরীফ দেখলেই আল্লাহ পাক তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়।
এমন বরকতপূর্ণ জায়গা, আমরা যেতে চাই কি চাই না? আল্লাহ যাওয়ার তৌফিক দান করো, কনা আমিন। মুরব্বী করে সালাম দিতে হয়, সম্মান করতে হয়। অন্ধ্র ফুলাফান তো খবর নাই, চাইনা মোবাইল লাগাইয়া হেডফোন লাগাইয়া গানের লগে তাল মিলায়। হাইরে যাইও না যাইও না রে কাশ কারবালার ওই প্রান্ত তো তাল মিলা, কথা কয় না, আছে না নাই? মুরব্বী যায় সালাম কালাম নাই, আলেম যায় সালাম কালাম নাই। সে জানে না তাফসীরের অনুচ্ছেদ কিতাবের মধ্যে লেখে যে দৈনিক 20 থেকে 40 বার সালাম দিবে, আল্লাহর বিধান নবীর তরিকায় চলবে, ওই ব্যক্তিটা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। এই সালামের এত দাম কেন? আল্লাহকে সালামের এই জন্য দাম, আমি জান্নাতি বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ সালাম দিয়ে দেব। সুবহানাল্লাহ। সালামুন কাওলান মিন রাব্বির রহিম। আল্লাহ তাআলা বলছেন জান্নাতের ভিতরে জান্নাতি বান্দা বান্দির জন্য আমি আল্লাহর পক্ষ থেকে অভিবাদন হবে সালাম। সুবহানাল্লাহ বলতেন না? এখন আপনার যেই সন্তান নামাজ পড়ে না, দাড়ি রাখে না, আমার রাসূলুল্লাহর তরিকায় জীবনযাপন করে না, এই সন্তান আপনার আপন না। যেই সন্তান দাড়ি রাখে, নামাজ পড়ে, আল্লাহর বিধান নবীর তরিকায় চলে, এই সন্তান হইল আপনার আপন। কথা কয় না কেন? যেই সন্তানের মধ্যে নবীর আদর্শ নাই, আল্লাহর বিধান নাই, নবীর তরিকা নাই, নামাজ নাই, দাড়ি নাই, হালাল নাই, হারাম নাই, ওই সন্তান পিতা মাতার আপন নয়। অথচ বাংলাদেশে দেখা যায় যেই সন্তান মিথ্যা কথা কয়, বিড়ি খায়, বেনামাজি, বখাটের লোকদেরকে লোক চলাচল করে, রাইতের 10টা 11টা 12টাইতে ঘরের মধ্যে আয়ে পিতা মাতা দেখি এর পক্ষে কথা কয়, যেটা ভালা সন্তান ওইটার পক্ষে কথা কয় না। ঠিক নেই? যেটা শয়তান বান্দর তার পক্ষে সাপোর্ট গায়, তার বদনাম যদি কেউ করে, ওই সকল মা বাপ মানতে রাজি না, বিশ্বাস করে না, কব আও হু দা ভাও। এই জন্যই তো সন্তান নষ্ট হয় বাপ মার কারণে। যারা যেই সন্তান বাপ মার শ্রদ্ধা করে তারা গুরুত্ব দেয় না, যেটা জৌরামি করে, বান্দারামি করে, বাটফানি করে, বাপ মাই দেখছি তার ওই গুরুত্ব দেয়। আমার কথাগুলি মিলাইয়া দেখেন, আমরা আলেমরা যা বলি মনে রাখেন, আপনি মানেন আর না মানেন, আপনার কাছে পছন্দ হোক আর না হোক, এটাই সত্য। আল্লাহ রাসূলের কথা মানেন আর না মানেন, এটাই সত্য। কথা কোন ঠিক কিনা?